আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা জানেন যে আমি ইন্দোনেশিয়াতে আছি। তো ইন্দোনেশিয়াতে কী ধরনের প্রোবায়োটিক ব্যবহার করা হয় এবং এটার মধ্যে পার্থক্যটা কী সেটা ইনশাল্লাহ আপনাদেরকে আমি আজকে বলার চেষ্টা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much for subscribe my channel. Okay, probiotic অনেক ধরনের ব্যবহার করে, বাট এখানে বেস্ট যে দুইটা প্রোবায়োটিক সবচেয়ে বেশি ইন্দোনেশিয়াতে ব্যবহার করা হয় সেটার একটু ধারণা এবং এটার মধ্যে কি কি কন্টেন্ট আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আশা করি ইনশাল্লাহ। তো প্রথমে যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইন্দোনেশিয়াতে সেটা হলো বায়োফ্লোক্লান যেই জিনিসটা, এটা প্রোবায়োটিক, বাট এটা হলো লিকুইড। এটা মোটামুটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন 500 ml net weight যেটা, এটা হলো ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি ইউজ করা প্রোবায়োটিকের নাম এটা। এবং এটার সবচেয়ে বেশি ইউজ করার পিছে কারণটা হলো এই প্রোবায়োটিকটার সাথে মোলাসেস অ্যাড করা থাকে। মানে আপনারা যদি এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন সামহাও, তাহলে এই প্রোবায়োটিকের জন্য আপনাদেরকে মোলাসেস ব্যবহার করতে হবে না এবং মোলাসেসের যে রেশিও টেশিও ওইটা নিয়েও ঝামেলায় পড়তে হবে না। সো এই জন্য এই প্রোবায়োটিকটা সবাই ব্যবহার করে এবং এই প্রোবায়োটিকটা অনেক বেশি কার্যকর। এবং এই প্রোবায়োটিকটার মধ্যে যেই ধরনের কন্টেন্ট ব্যাকটেরিয়াগুলো আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6টা ব্যাকটেরিয়া মানে কি কি পরিমাণে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু খুব কাছ থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 6টা ব্যাকটেরিয়া আছে মোটামুটি। এবং এটার জন্য মানে ফ্লক তৈরি করার জন্য যে ব্যাকটেরিয়া লাগে, মাইক্রো অর্গানিজম এবং কার্বন টাকে কনভার্ট করার জন্য মোটামুটি যা কিছু আছে, স্পেশালি এটার সবচেয়ে বড় গুণ হলো এটাতে আপনার মোলাসেসটা লাগে না, মোলাসেসের সমন্বয়টা এটার মধ্যে করা আছে এই কারণে। এবং এটা ইউজ করার ইয়াটা হলো 1000 লিটার পানিতে 10 ml, ঠিক আছে, 1 কাপ ইউজ করা যাবে। তো এই হলো এটা মোটামুটি। এখন এটা বাংলাদেশে অথবা ইন্ডিয়াতে আমার মনে হয় না এই জিনিসটা পাবে, কারণ এই জিনিসটা আসলে স্পেশালি ইন্দোনেশিয়ানদের জন্য ইয়ে করা, ইন্দোনেশিয়ান ইয়া। আর বাইরেতে এমনিতে আর কি লিকুইড সেন্ড করাটা একটা সমস্যা, তো এটা নিয়ে আমরা কাজ করছি, দেখি ইনশাল্লাহ কীভাবে কি করা যায়। আর এই হলো আরেকটা ব্র্যান্ড, সেটা হলো পাউডার জাতীয়, এবং এটা হলো এই যে আপনাদেরকে খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে কমপ্লেন করেন যে নাকি দেখাই না, আসলে আমি ব্যস্ত ছিলাম এই জন্য দেখাইতে পারি নাই। এখানে দেখতে পাচ্ছেন পুরো প্রোবায়োটিক, ওকে, এবং এটার ওজন হলো 100 গ্রাম। তো এই প্রোবায়োটিকটা যেহেতু নেওয়াটা একটু মানে সমস্যা, কারণ লিকুইডের কারণে, তো এই প্রোবায়োটিক নিয়ে আমরা কাজ করতেছি, কারণ এটা হলো পাউডার আকারে এবং এটা সম্ভবত পোস্ট আকারে বা এই পোস্ট আমরা এটা করতে পারবো আশা করি। এবং দু একদিনের মধ্যে আপনাদেরকে আমি ভিডিও দিয়ে জানাই দিব যে এটা কিভাবে কত পড়বে এবং কি আসে বিষয় দাম পড়বে। এই প্রোবায়োটিকের যে কন্টেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি কন্টেন্ট দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 1 2 3 4, 4টা কন্টেন্ট আছে এখানে, এবং এই সাইডে আছে 1 2 3 4, 4টা 4টা 8টা কন্টেন্ট। ওকে, তবে এই প্রোবায়োটিক যদি ইউজ করেন তাহলে এই প্রোবায়োটিকের জন্য আপনাকে অবশ্যই মোলাসেস অ্যাড করতে হবে, কারণ শুধুমাত্র মোলাসেস যদি অ্যাড করতে না চান সেক্ষেত্রে শুধুমাত্র এই প্রোবায়োটিকটা অ্যাড করতে হবে। আমি খুব কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যাদের যাদের দরকার কন্টেন্টগুলো আপনারা এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমার মাধ্যমে যদি আপনাদের উপকার হয় আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ উপকার করলে আপনারা ইনশাল্লাহ দোয়াই দিবেন, অভিশাপ তো দিবেন না। তো এই দেখতে পাচ্ছেন, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, আমি যদি অর্ধেক অর্ধেক করাই তাহলে মনে হয় খুব ভালো হবে জিনিসটা। এই দেখতে পাচ্ছেন উপরে যেটা, এটা হলো যেখানে ব্যাকটেরিয়ার যে কন্টেন্টগুলো আছে, কন্টেন্টগুলোর নাম, কত গ্রাম করে আছে এটার মধ্যে দেওয়া আছে। বাকি অন্যান্য জিনিসগুলো এগুলো আমি জানি না বুঝেন কিনা, কারণ এটা পুরোটা ইন্দোনেশিয়ান ভাষাতে লেখা। ওকে, ব্যাচ নাম্বার এবং নিচে সম্ভবত এটা কোম্পানির নাম্বার অথবা কিছু একটা, আপনারা যদি ইন্টারনেটে পারেন খোঁজ নিয়ে দেখতে পারেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন পিটি ইন্ডোসকো ডিজায়া সাকিত সুরাবায়া। তবে ইন্দোনেশিয়া থেকে বাইরে থেকে জিনিস কেনা যায় না ইন্দোনেশিয়াতে আসা না পর্যন্ত, স্পেশালি পোস্ট আকারে নেওয়া যায় না। যাই হোক, আমার মনে হয় মোটামুটি এই জিনিসগুলো হয়ে গেছে। এই জিনিসের কোনো যে দুইটা যদি না পাওয়া যায় অথবা প্রোবায়োটিক যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আমরা কাজ করতেছি EM4 দিয়ে প্রোবায়োটিক তৈরি করা যায়, বাট EM4 এর মধ্যে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যেটা পিঙ্ক কালারের যে EM4টা হয় এবং এটা মধ্যে অবশ্যই ব্যাসিলাস গ্রুপের কন্টেন্ট থাকতে হবে। এবং আরেকটা একধারীয় এক যত্নের একটা ড্রিঙ্কস আছে এক ধরনের, বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে ইন্ডিয়াতে মনে হয় পাওয়া যায়, এটা হলো ইয়াকুত। এবং ইয়াকুতের মধ্যে যদি ব্যাসিলাস গ্রুপের ইয়াটা থাকে তাহলে আমার মনে হয় সেটা দিয়ে করা সম্ভব। মালয়েশিয়াতে ইয়াকুত অথবা ভিটিজেন যে জিনিসটা ওইটা দিয়ে করা যায়। তো মোটামুটি এই ছিল যে প্রোবায়োটিক সম্পর্কে আপনাদের যেই ধারণাগুলো অথবা কী ধরনের সেটা ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। বাকি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকে, ওটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাকে ভয়েস মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের ফেসবুক পেজ আছে, যেখানে আপনারা 24 ঘন্টা আর কি লাইভ আপডেট পাবেন। ফেসবুক পেজের ইনবক্সে আমার দেওয়া থাকে ওইটার অ্যাড্রেস। আর বাকি সবাই ভালো থাকবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সবাই অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।